দুইজনেরই অতীত আছে আমাদের, তো এই কারণে বিয়ে করা। ওর যদি বিয়ে না হতো আমাকে তো বিয়ে করতো না, আমার যদি বিয়ে না হতো, ডিভোর্সই না হতাম, আমি কি ওর বিয়ে করতাম? তো দুইজনেরই অতীত আছে, সব মিলাই আমরা দুইজন দুইজনের মেনে নিয়েই বিয়ে করছি সংসার করার জন্য। 15 লক্ষ টাকা দিয়ে বিয়ে করবো কেন? এটা কোনো বিয়ে হলো? এই টাকা দিয়ে কন্টাক্টে কিভাবে বিয়ে হয়?
কন্টাক্টের বিয়ে নাকি আপনার?
এখনকার যুগে আছে কন্টাক্ট বিয়ে?
অনেকেই বলতেছে সেই।
হ্যাঁ, তো মুখে তো অনেক কিছু বলা যায়, প্রমাণ নিয়ে আসুক তারা যারা এগুলা বলছে। অনেকেই তো অনেক কিছু বলছে, প্রমাণ ছাড়া তো কোনো।
অনেকে বলতে আছে আপনি কন্টাকে বিয়ে করছেন, ভাইরাল হবেন আবার চলে যাবেন, কতটুকু সত্য কথাগুলো একটু আমাদেরকে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, আপনারা দেখেন ভাইরাল হয়ে চলে যায় কিনা। এখন তো ভিডিওতে অনেক কিছু।
তারপর অনেকে বলতেছে যে এই মেয়ে হইলো মডেলিং করে, যে আইফোন চালা, মানে কিভাবে সম্ভব এই আইফোনটা কার?
এটা তো আমার বরের আইফোন, এটা আমার বরের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা আলম ভাইয়ের আইফোন নাকি?
হুম হুম হুম।
মানে বিয়ের পর আপনি গিফট করছেন। আচ্ছা, আপনি কি একটা বাচ্চা সহ বিয়ে বসছেন? একটা দেখাইলেন যে মিহালা একটা বাচ্চা আছে ছোটবেলা,
আমি এই বিষয়টা আসলে একটু হাইড করে যাচ্ছি, এটা পরে ক্লিয়ার করব। মনে করেন আমাদের একটা ছেলেই আছে, ছেলেটা মনে করেন অরি,
একটু বলে দেন। হ্যাঁ হ্যাঁ,
একটা মেয়ে ছিল ভাই, মেয়েটা একটু আমাদের বলবেন, একটা
মেয়ে না তো, একটা
একটা ছোট একটা ছেলে।
বাচ্চা ছিল,
ছেলে আলিফ।
ছেলে আলিফ। হ্যাঁ, আমার নামে নাম, ধরেন আমারও সরাই আলো, ওরও সরাই আলো।
ছোট বাচ্চা ছিল।
আচ্ছা, এদিকে একটু আসতেছি। আচ্ছা ভাবি, আপনার কাছে যেহেতু যে আলম ভাই বললো শর্মিলা ফোন দিয়ে আপনাকে, আপনিও শুনছেন কান্না,
উনি
হুম হুম।
কি
কথা বলছে। হ্যাঁ
আমারও
জিনিসটা বলছে একটু বলেন তো আপনাকে,
বলেন।
আমার
আপনার সাবেক।
বলছে যে আমি আসবো, তুমি আমাকে মাফ করে দাও, আমি হজ করে আসবো, মানে মানুষের যাতে আমার খারাপ না বলে, যেহেতু আমি খারাপ কাজ করছি, আমি আমাকে মাফ করে দাও এবারের মতো, এরকম আর ভুল হবে না। আর আমি ওই তোমার বাসা থেকে আসার জন্য অনেকে জড়িত আছে, তাদের নাম বলবো, আমি স্বীকার করবো এগুলা, তাও তুমি আমার নেও, আমি সংসার করতে চাই, এগুলা বলে অনেক কান্নাকাটি করছে, আমাকে মাফ করে দাও। মানে বেশি কথা বলছে কম, কিন্তু কান্নাকাটি করছে বেশি, যে আমাকে নেও অনেকবার। পরে আমি কথা বলছি, আমাকে অনেক গালাগালি দিয়েছে যে তোর নিয়ে সংসার কখনোই করবে না, হ্যান ত্যান। পরবর্তীতে আমারে বলে যে ওর মা ভালো না, ওর মা তাবিজ করে, অনেক কিছুই বলেছে আমার কাছে ও। পরে বলছে যে আমি ওই একটা কি আমি চিনি না, অন্য নম্বরে আমার মেসেজ দিয়ে বলছে যে আপনি তোর বিষয়ে জানেন না, অনেক কিছুই আছে, আপনি যে যদি বিয়ে করে থাকেন ভেবে চিন্তা করেন আপনি সংসার করতে পারবেন, আপনার দেখেই বোঝা যায়। তো শর্মিলারে ঠকাইছে, আরো অনেকেরই ঠকাইছে, তো আপনি যেন ওই বাসা থেকে কখনো বের হবেন না, এসব কথা ওরাই বললো। বলে এখন যখন বিয়ে হয়েছে দেখছে আমরা দুজন একসাথে ভালো আছি, এখন আবার ওরা আজে বাজে কথা বলছে আমার নিয়ে। ও খারাপ কাজ করেছে, ও খারাপ, আমি তো ফেরেশতা এরকম না, যদি আমি ফেরেশতা হতাম তাহলে কেউ বিয়ে করতাম? তো ভালো মন্দ নিয়েই একটা মানুষ, তো সেইখানে দুইজনেরই অতীত আছে, এই কারণেই কিন্তু বিয়ে করা, সংসার করা, দুইজনেরই অতীত আছে আমাদের, তো এই কারণেই বিয়ে করা। ওর যদি বিয়ে না হতো আমাকে তো বিয়ে করতো না, আমার যদি বিয়ে না হতো, ডিভোর্সই না হতাম, আমি কি ওর বিয়ে করতাম? তো দুইজনেরই অতীত আছে, সব মিলাই আমরা দুইজন দুইজনের মেনে নিয়েই বিয়ে করছি সংসার করার জন্য। না, কষ্ট লাগার কিছু নেই তো, আমারও তো এক্স আছে, তার নাম তো আমি একবারও নিচ্ছি না, নেওয়ার কোনো প্রয়োজনও মনে করি না। যে গেছে গেছে, যেই থুতু ফেলছি ওইটা তো মানে ওইখানে বাথরুমও থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, ওইখানে তো আর ওই থুতু তো আর আমি উঠাতে পারবো না, ওইটার নাম নেওয়া মানে তো আমি নিজেই খারাপ, আমি কেন নাম নেবো? আমার এক্সের নাম তো আমি একবারও নিচ্ছি না, নিছি?
না, আমি তো নাম নিতাম না ভাই, আমার কথা শুনেন।
আপনারা দেখছেন আমার এক্স কি কান্নাকাটি করছে না তো আমার তার জন্য তার জন্য কি আমি কষ্ট পাবো?
উনি এত ভিডিও মানে এত পোস্ট করতেছে মানে আমাদের সংসারটা নষ্ট করার জন্য। ওনার তো আমার ব্লগ দেওয়াই, কিন্তু যখন উনি পোস্ট করে তখন দেখা যায় যে আমার আশেপাশের লোক ওইগুলো আমার মেসেঞ্জারে দেয়, ঠিক আছে? কিন্তু আমি ওনার কোনো পোস্ট, কোনো ভিডিও, কোনো কিছুই আমি কখনো দেখিও না, আমি জানিও না উনি কি করতেছে, ওনার ব্যাপারে আমি কোনো খোঁজ খবরও নেই না, আমার কোনো মাথা ব্যথাই নাই। উনি যদি চাঁদের দেশেও যায়, ও একটা বিষয় বলি, উনি বলছে একবার বলে আমি আর জীবনে বিয়ে করুম না, আমার 20 বছর আর 40 বছর মিলিয়ে 60 বছর বাঁচুম, বিয়ে করবো না। আবার হ্যার মাই কইছে এইবার আমার মেয়ের পাঁচতলা বিল্ডিং দেখে বিয়ে দিব। আরে ভাই, উনি যদি মন্ত্রী মিনিস্টারের ছেলের কাছেও বিয়ে হয় আমার তো কোনো কিছু যায় আসে না, কিংবা এই দেশের জনগণের কিছু যায় আসে না, পাবলিক তারা জিজ্ঞেসও করে না ওনাকে, ওনার কেন এগুলো বলতে হবে, কেন এগুলো পাবলিক করতে হবে, কেন শোনাইতে হবে, আমি তো এটা বুঝি না। আর ওনার বিষয়ে আমি কোনো কথা জানতে চাই না, শুনতে চাই না, কেন উনি আমার ব্যাপারে, আমার ওয়াইফের ব্যাপারে ওনাদের কেন এত প্রবলেম। আর বাংলাদেশের কিছু কিছু বোন আছে ভাই, কিছু কয়েকজন ভাইও আছে, আমি আপনাদেরকে বলবো আমরা ভালো আছি, আমাদের ভালো থাকতে দেন।
ওরা নিজেদের সংসার ঠেকাতে পারে না, আরেকজনের সংসার নিয়ে আজে বাজে কথা বলে।
যখন আমাদের দেখবেন দাম্পত্য জীবনে, শোনেন, শোনো
ওর নিজের মাথায় কাপড় নেই, আমি কি কাপড় রাখছি কি না রাখছি, আমার বর কি করবে কি না করবে তার একান্ত পার্সোনাল ব্যাপার। তোর বর যদি এত ভালোই হতো তুই ব্লগে আরেকটা মেয়ে নিয়ে কিভাবে রোস্ট করিস?
শোনো,
তোরা যদি এত ভালোই
একটা ভিডিওতে বলছে
হ্যাঁ।
হতিস। হ্যাঁ।
গাজীপুরে আর বিয়ে করবে না।